প্রিয় দর্শক, প্রচলিত একটি কথা রয়েছে, নবীর শিক্ষা করিও না ভিক্ষা। ভিক্ষা না করে তিরাশি বছরের এই বৃদ্ধ চাচি দেখলাম পানি বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হলাম। চাচি শুনেন, ভালো আছেন আপনি?
ওই যে ছবিটা ফেসবুকে ছাড়বে
না টুলুক, অসুবিধা নাই। আপনার বাড়ি কোথায়? বসেন।
না বাবা, না মা, না বাবা, ওই যে ফেসবুকে ছাড়বে, আমি জানি।
না না, এই যে একটা পানি আছে আপনার কাছে? একটা পানি আছে আপনার কাছে?
হ্যাঁ,
আচ্ছা, এই সকাল থেকে কয়টা পানি বিক্রি করেছেন?
আমি চালাম বারোটা একটা আছে।
বারোটা আনছেন, একটা আছে।
হ্যাঁ,
বাড়ি কোথায় আপনার?
যশোর টিভি করে নিয়ে গেছে আব্বু, ওই ফেসবুকে ছাড়বে, মোবাইল ছাড়বে না।
এই এই ফেসবুকে ছাড়বা না, ঠিক আছে? চাচি হচ্ছে ভয় পাচ্ছে। ফেসবুক চিনেন আপনি?
আমার কষা আব্বু শোনে তো, মোবাইল থ না।
থাক থাক, মোবাইল জানো।
হ্যাঁ বলেন। আচ্ছা বলেন কি হইছে?
কষা কি কয় কি সোজা কথা কয়, দশতলা বাড়ি দিয়েছে, চোদ্দ লাখ টাকা দিয়েছে কই?
হ্যাঁ, আপনারে মানে বলছে দশতলা বাড়ি দিছে, চোদ্দ লাখ টাকা দিছে।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক চালায় না, মোবাইল চালায় না, সবাই মোবাইল উঠে দেয়।
হ্যাঁ, সবার মোবাইলে উঠিয়ে দিছে।
হ্যাঁ, এগুলো
মানে চিন্তা করেন, বর্তমানে এমন একটা পরিস্থিতি, ফেসবুকও চিনে। আপনার বয়স কত?
হুম তিরাশি বছর বয়স, বয়স আমার কম না, অনেক বছর।
বয়স কত আপনার? তিরাশি বছর বয়স। বাড়ি হচ্ছে আপনার যশোরে।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি পানি বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন, এই উঠাও না, হ্যাঁ, এই যে আপনি পানি বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন, আপনার ছেলে সন্তান নাই?
না না, মোবাইল ছাড়বেন না। ছেলে চারজন ছেলে মারা গেছে বাবা, মারা মারা গেছে আব্বু, আল্লাহর মাল নিয়ে গেছে, চাকরি ঠিক করে মারা গেছে, বিয়েও করে নাই আব্বু।
চারজন কি মারা গেছে? আপনার স্বামী আছে?
না, আমরা খালি নাই।
আপনি এখন কোথায় থাকেন?
হ্যাঁ, আমি গাবতলি কই দিকটা থাকি।
থাকেন কোথায়? হ্যাঁ, আচ্ছা, গাবতলী গুজরাট থাকেন।
হ্যাঁ, এই আমার ফেসবুকে ছাড়বে না বাজান।
এই উঠাইবা না। আচ্ছা, আপনি এই যে পানি বিক্রি করে টাকা উপার্জন করে কি করেন? টাকা কি করেন?
কি করে কয়টা পাই আমি, যা পাই খাই, এত বাঁচতে
আচ্ছা শোনেন, আপনি পানি বিক্রি করেন, বেশ ভালো কথা। এখন শোনেন, কথা সেটা না, আপনি আমাকে আপনার ছেলের মতো মনে করেন, মনে করেন আমি এই পানিটা খেয়ে ফেলাই, টাকা দেবো না কিন্তু,
আল্লাহ রহমত। থাক, টাকা বড় না, মানুষ বড়, খান তো থাক রে বাবা, আল্লাহ থাক, থাক রে বাবা, টাকা বড় না,
টাকা দিব না কিন্তু। দিছেন খুশি হইয়া? আচ্ছা, আমি পানিটা খেয়ে ফেলছি, এই যে আমি টাকা দিব না। আচ্ছা, চাচি হচ্ছে উনি বলছে যে ছেলের মতো একটা পানি খেলে কিছু হবে না।
তাহলে আবার কি? হ্যাঁ থাক, এ ফেসবুকে সারে বাজান, কত বড় কথা দেখছেন আপনি?
না না, ওইটা হবে না।
দশতলা বাড়ি, অনেক মেয়েরা ফেসবুক চালায় না আবু, ওই মোবাইলে, আমি তো সব বুঝি না আবু।
হ্যাঁ, না না,
কয় কি মেয়েরা আসে, কয় কি আন্টি আপনি এখনও পানি বেচেন করবো, চোদ্দ লাখ একশো হাজার এলো এক এক লাখ, আমি চিনি না আবু, এইসব জানি না না।
একশো হাজারে কত?
একশো হাজারে এক এক লাখ হয়,
হ্যাঁ, আচ্ছা, একশো হাজারে হচ্ছে এক এক লক্ষ, মানে আপনি বলছেন।
এক এক লাখ, এক এক লাখ, এক লাখ।
আচ্ছা, আপনি পানি বিক্রি করে কয় টাকা উপার্জন আসে দৈনিক?
বারোটা পানি আনছি না আব্বু, বারোটা দশটা হয়ে আনলে বিশটা হয়ে যায়।
হ্যাঁ, বারোটা পানি এনেছেন, বিশ টাকা করে দেয়।
হ্যাঁ, দশ টাকা
মানে আপনি কিনেন কয় টাকা? দশ টাকা করে কিনেন, বিশ টাকা বিক্রি করেন।
দেয়, বিশ টাকা বড়
এখানে কত টাকা বিক্রি করেন?
এখানে বিশ টাকা হয়ে যায়।
বিশ টাকা করে আপনি বিক্রি করেন।
হ্যাঁ দেয় সবাই, বড় লাগে না যায় যায়
আচ্ছা আচ্ছা, আপনি এই বয়সে পানি বিক্রি না করে বাসায় বসে থাকতে পারেন না?
বাসায় করে চলবো কেমন লাগে যায়
আচ্ছা প্রিয় দর্শক, প্রচলিত একটি কথা রয়েছে, নবীর শিক্ষা করিও না ভিক্ষা। ভিক্ষা না করে তিরাশি বছরের এই বৃদ্ধ চাচি দেখলাম পানি বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হলাম। যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন আর শেয়ার করে আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। চাচি ভালো থাকবেন। তাহলে আমি পানিটা খেয়ে ফেললাম, টাকা দিব না কিন্তু।
থাকে বাবা, টাকা বড় না আবু।
ঠিক আছে, চলে গেলাম। ঠিক আছে।